খাবার টাবার তো কোনো কিছুই মিলছে না, পাচ্ছি কেন পাচ্ছি না, ওইটাই তো হলো সব থেকে বড় সমস্যা।
জল হয়েছে, বন্যা হয়ে গেছে বাড়ি ঘরে। একটা হিরানন্দপুর অঞ্চলে মানে কোনো সাহায্য নাই, শুধু একটা তিরপাল পেয়েছি।
যে 90%, 70 থেকে 80% লোক ড্রাই ফ্রুট পায়নি। ব্লক প্রশাসন চাল ডাল দিচ্ছে, বাকিটা আমরা সব মেনটেন করছি।
হয় না, সব বললো তো ভুতনিতে একটা টিউবওয়েল বাথরুম দিচ্ছে তো খুলে গিয়ে ঘরে ঘরে দিচ্ছে। ভুতনির উন্নতির জন্য সবচেয়ে বড় ভুতনির লোক নিয়ে যাচ্ছে, বাইরের লোক নিয়ে যাচ্ছে না। উচিত কথা বলে বলতে গেলে মিডিয়া।
কতটা জল আছে? কতটা জল আছে?
যে 90%, 70 থেকে 80% লোক ড্রাই ফ্রুট পায়নি।
খাওয়া দাওয়া পাচ্ছে?
হ্যাঁ, আর খিচুড়ি খাওয়ানো হচ্ছে।
কারা খাওয়াচ্ছে?
ব্লক প্রশাসন চাল ডাল দিচ্ছে, বাকিটা আমরা সব মেনটেন করছি পঞ্চায়েত থেকে।
ত্রাণ পাইনি।
ত্রাণ সেরকম পাইনি।
আর কি পেয়েছে তাহলে? এখানকার লোক বলছে একটা মাত্র ত্রিপল পেয়েছে।
আর একটা করে ত্রিপল দেওয়া হয়েছে, তাও সম্পূর্ণ লোক পায়নি।
কত কত এই কটা অঞ্চল এখানে
একটা অঞ্চল হিরণপুর গ্রাম পঞ্চায়েত, তিনটা হচ্ছে, তিনটা মানে ভূতনিতে তিনটা গ্রাম পঞ্চায়েত, একটা হচ্ছে হিরণপুর, একটা হচ্ছে উত্তর চণ্ডী, একটা দক্ষিণ চণ্ডীপুর।
ভোটার? হ্যাঁ, এটা
দক্ষিণ চণ্ডীপুর হচ্ছে বিজেপির প্রধান এবং হিরণপুর হচ্ছে বিজেপির প্রধান।
হ্যাঁ,
এতে কিছু রাজনৈতিকও হচ্ছে, রাজনৈতিক কারণে আমরা অনেক বঞ্চিত হয়েছি।
এটা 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 কোন কোন অঞ্চল, কোন মানে কাদের,
এটা হিরণপুর গ্রাম পঞ্চায়েত,
এটা কোন কোন কার দখলে?
এটা বিজেপির দখলে।
তো কি মনে হচ্ছে কেন পাচ্ছে না?
এটা রাজনৈতিক কারণে।
কেন?
এটা সভাপতি আপনার তৃণমূলের, জেলা পরিষদ তৃণমূলের, এমএলএ তৃণমূলের।
বকরিগুলো ঢুকা দিও বকরি।
আমাদেরকে জোত সাবানা দেওয়া হয়। আমাকে ছেড়েও হ্যাঁ তৃণমূলের মেম্বারগুলোকে বা হেরে যাওয়া প্রার্থীদেরকে, মানে তৃণমূলে হেরে যাওয়া প্রার্থীদেরকে দিয়ে বিলি বন্টন করায়।
মানুষ যখন নিজের বাড়িতে ঢুকতে না ঢুকতেই এই ভয়াবহ মা গঙ্গা এমনভাবে আসলেন, পুরো তিনগুণ ডুবিয়ে দিলেন ভূতনিকে। শুধু ভূতনি না, মানিকচকের 10টা বুথ এফেক্টেড হয়ে গেল, ছিল না এরকম। গোপালপুরের প্রায় 6 থেকে 7টা বুথ এফেক্টেড হয়ে গেল, যেটা ছিল না এরকম। এবং যেগুলো জায়গা কোনোদিন ডুবিনি ভূতনিতে, সেটাও এবার ডুবে গেল।
প্রথমবারে যেভাবে সরকারের পক্ষ থেকে রিলিফ করেছিলেন, মানুষকে পাশে দাঁড়িয়ে কোনো অসুবিধা হয়নি। এবারও প্রস্তুতি নিতে একটু অসুবিধা হলো, ইদানিংকালে আজকের মধ্যে সব ঠিকঠাক হয়ে গেছে। জিনিসপত্র মানুষের কাছে পৌঁছাবার জন্য সমস্ত রকম ব্যবস্থা আছে। পঞ্চায়েতি রাজ মানে পঞ্চায়েতে যারা আছেন তাদেরকে দিয়ে তাদের মাধ্যম দিয়েই কাজ তারা করছেন বেশিরভাগ ক্ষেত্রেই।
অবস্থা কেমন আপনাদের?
অবস্থা অনেক খারাপ,
কি খারাপ?
অনেক, মানে কি এরকম বন্যাতে কোনো সাধন নাই, কিছু নাই, কোনো কিছু মিলছে না, খাবার টাবার তো কোনো কিছুই মিলছে না।
আমরা কেন পাচ্ছেন না? কেন পাচ্ছেন না?
ঠিক আছে,
এর আগেও শুনেছিলাম আপনারা পাচ্ছেন না, কেন?
পাচ্ছি কেন পাচ্ছি না, ওইটাই তো হলো সব থেকে বড় সমস্যা। না, ওরা কই।
কিছু উপকার পাইনি, শুধু একটা তিরপাল ছাড়া আর কিছুই পাইনি।
কোনো এমএলএ, এমপি বা প্রশাসনিক লোকজন এসেছিল কি?
কিচ্ছু না, কিছুই আসেনি, কিছুই না, না
বিডিও, ডিএম কেউ এসেছিল?
এখানে বিজেপি পরিচালিত বলে।
আপনার কেউ কেউ এসেছিল?
না, এখানে কেউ আসেনি।